হাই বন্ধুরা, আমরা ভিডিও আপলোড করি কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। আসলে মূলত ভিডিওগুলো সাজেস্টে পাঠাবো কিভাবে সেই প্রসেসটাই বুঝি না। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন যে একটা ভিডিও সাজেস্ট ফর ইউতে কিভাবে পাঠানো হয় এবং কিভাবে আপনি পাঠাবেন। এটা কিন্তু কেউ আপনাকে পাঠিয়ে দিবে না ভাই, এটা নিজে থেকে আপনাকে পাঠাতে হবে সাজেস্ট ফর ইউতে। আর এই সাজেস্ট ফর কি এটা আপনাকে জানতে হবে, ঠিক আছে? সাজেস্ট ফর you কিভাবে কাজ করে এই বিষয়টাই কিন্তু জানতে হবে। সাজেস্ট ফর you কাজ করে, আপনি যেমন একটা ভিডিও আপলোড করবেন, যেমন আমি এই ভিডিওটা আপলোড করছি, তো এরকম অন্য অন্য যারা ভিডিও আপলোড করেছে তো তাদের সাজেস্টে যদি আমি আমার এই ভিডিওটা দিতে পারি তো জিরো ভিউজ থেকে কিন্তু আমার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট বেশি থাকবে। তো এইরকম ভাবে আপনাকে আপনার ভিডিওটা আপলোড দেওয়ার সময় সাজেস্ট ফর ইউতে কিন্তু দিতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু কখনো ভিডিওগুলো ভাইরাল হবে না। তো চলেন কিভাবে আপনারা সাজেস্ট ফর ইউতে ভিডিওগুলো দিবেন আর আমি কিভাবে দিই সেই প্রসেসটাই আজকে আপনাদের বুঝিয়ে দেবো। Let's go screen.
আমরা ভিডিওগুলো কিভাবে সাজেস্ট ফর ইউতে পাঠাবো সেই সেটিংগুলো বোঝার জন্য চলে যাব আমরা ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে আসার পরে আমরা কন্টেন্ট, সে কন্টেন্টে ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করার পরে এখানে দেখেন যে আমার একটা ভিডিও আমি আপলোড দিয়ে রেখেছি, সেটার উপরে ক্লিক করব, ঠিক আছে? তো সেটার উপরে ক্লিক করে এখানে আগে আমি আমার থাম্বনেলটা আমি অ্যাক্টিভ করে নেব, ঠিক আছে? তো এখান থেকে আমি আমার থাম্বনেলটা নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের সুন্দর মতো থাম্বনেল নিয়ে নেবেন, ঠিক আছে? আমার ভিডিওর থাম্বনেলটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনারা যে কাজটা করবেন, সুন্দরভাবে আপনাদের কিন্তু টাইটেল লিখতে হবে, আমি যেভাবে টাইটেলটা লিখেছি, ঠিক আছে? তো এইভাবে টাইটেলটা লেখার পরে এই টাইটেলটা পুরোটা কপি করে নেবেন, ঠিক আছে? চাপ দিয়ে ধরে রেখে এভাবে আপনারা কপি করে নেবেন। এই যে আমি যেভাবে কপি করলাম এভাবে কপি করে নেবেন। কপি করার পরে এখানে দেখেন যে ডিসক্রিপশন ডিসক্রিপশন লেখা আছে, সেই ডিসক্রিপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে সেই টাইটেলটা আমি কিন্তু পেস্ট করে দিয়েছি, ঠিক আছে? তারপরে এখানে আমাকে হ্যাশট্যাগ দিতে হবে, আমার ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগ দিতে হবে। আমি যে ভিডিওটা তৈরি করেছি সে সম্পর্কে কিন্তু এখানে আমি হ্যাশট্যাগ দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এখানে হ্যাশট্যাগটা দেওয়ার পরে এখানে আমাকে কিওয়ার্ড লিখতে হবে কিছু, ঠিক আছে? আমার ভিডিও অনুযায়ী এখানে আমাকে কিওয়ার্ড দিতে হবে। আমি ভিডিওতে যে কথাগুলো বলেছি, যে সেটিংগুলো দেখেছি, সেই সব বিষয় নিয়ে কিন্তু এখানে কিওয়ার্ড দেওয়া আছে। দেখেন আপনারা ভালো করে বুঝে নেন এবং পড়ে নেন যে কিভাবে আমি কিওয়ার্ডগুলো ব্যবহার করেছি, ঠিক আছে? তো এখানে এই কিওয়ার্ডগুলো ব্যবহার করার পরে আপনারা যদি চান তো এই কিওয়ার্ডগুলোই আবার আপনারা আপনারা ট্যাগে আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো নিচে দেখবেন যে ট্যাগ লেখা আছে, সেই ট্যাগে আপনারা ক্লিক করবেন। এখানে আমি সেই কিওয়ার্ডগুলো কিন্তু ট্যাগ হিসাবে ব্যবহার করে দিয়েছি, ঠিক আছে? তো এখানে সবকিছু ব্যবহার করার দেওয়ার পরে সব এটাই setting suggest for you complete করে আপনার কমপ্লিট করে এই সেটিংটাই মেন হচ্ছে ডিসক্রিপশন। এই ডিসক্রিপশনে যদি আপনি সুন্দর মোতাবেক আপনি সব কিছু লিখতে পারেন গুছিয়ে গাছিয়ে, ঠিক আছে, এবং সুন্দরভাবে যদি আপনি সাজাতে পারেন এই ডেসক্রিপশনটা, তাহলে আপনার ভিডিওটা কিন্তু সাজেস্ট ফর ইউতে চলে যাবে। আর যখন সাজেস্ট ফর ইউতে যাবে তখনই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইউটিউবের ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে কিভাবে পাঠানো হয়। এভাবেই কিন্তু আপনাকে পাঠাতে হবে। আপনি যত সুন্দর করে ডেসক্রিপশন লিখতে পারবেন তত তাড়াতাড়ি আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ সাজেস্ট ফর ইউতে চলে যাবে। তো এইভাবেই কিন্তু সেম টু সেম আপনাকে ফেসবুকে বড় ভিডিও আপলোড দিলে এভাবেই ভিডিও আপলোড দিতে হবে, তাহলে আপনার ফেসবুকের ভিডিওটাও কিন্তু সাজেস্ট ফর ইউতে চলে যাবে, ঠিক আছে। তো আমাদের সব কাজ এখান থেকে কমপ্লিট কমপ্লিট করে দেওয়ার পরে এখান থেকে আমরা ভিডিওটা কি পাবলিক করে দেবো। পাবলিক করে দিয়ে কিন্তু আমরা পোস্ট করে দেবো, ঠিক আছে। তাহলে আপনার ভিডিওটা পোস্ট হয়ে গেল। আপনার এই ভিডিও অনুযায়ী যারা যারা ভিডিও তৈরি করেছে আপনার মতো, তাদের কাছে কিন্তু আপনার এই ভিডিওটা চলে যাবে সাজেস্টে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে কিন্তু সাজেস্ট ফর ইউতে কিন্তু ভিডিওগুলো পাঠানো হয় এবং আমি ভিডিওগুলো পাঠাই আর এইভাবে আমি ভিডিওগুলো ভাইরাল করি, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।